নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা টবে বা চালিতে সঠিক নিয়মে আপনারা আম গাছ প্রতিস্থাপন করবেন এবং কোন সার ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি দেখে আসা যাক। তো চলুন আমরা আজকের টবে বা চালিতে একটি আম গাছ প্রতিস্থাপন করতে হলে কি সঠিক মাটির দরকার বা কোন সার ব্যবহার করা উচিত আমরা এক ঝলক দেখে নিই। প্রথমে আমরা নিয়ে নিয়েছি হাড়ের গুঁড়ো এবং সুপার ফসফেট। এরপর আমরা নিয়েছি শিংকুচি ও খোল। এই চারটি সার একত্রিতভাবে প্রথমে আমরা মিক্স করে ফেলবো। তো চলুন মিক্স করে ফেলি। আরও একটি কথা বলে দিই, আপনারা প্রতিস্থাপনের সময় এই চারটি সার ছাড়া আর অন্য আদার্স কোনো সার না ব্যবহার করলেও চলবে। এই চারটি সার ব্যবহারের মাধ্যমে আপনারা প্রতিস্থাপন করতে পারেন। তো চলুন প্রথমে এই চারটি সারগুলোকে নিয়ে একত্রিত করে আমরা মাটির সাথে সুন্দর করে মিক্স করে ফেলি। মিক্স করা কমপ্লিট। এরপর আমরা যে আম গাছটি প্রতিস্থাপন করব সেই আম গাছের গ্রো ব্যাগটি প্রথমে আমরা কেটে ফেলব। কেটে ফেলার পর আমরা যে চালিতে প্রতিস্থাপন করব বা যে টবে প্রতিস্থাপন করব ওই টবের নিচে থাকা ছিদ্রটি অবশ্যই করে কোনো খোলা দিয়ে বন্ধ করে দেব। দেওয়ার পর আমরা হাফ পজিশান পর্যন্ত মাটি দিয়ে দেব। টবের হাফ পজিশান পর্যন্ত মাটি দেওয়ার পর আমরা এবার গাছটি ওই মাটির ওপরে বসিয়ে দেব। এবং আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে, যদি গ্রাফটিং পেপার গাছের গ্রাফটিংয়ের জায়গায় জড়ানো থাকে অবশ্যই করে ওই গ্রাফটিং পেপারটি কেটে দেবেন বা খুলে দেবেন, কারণ ওই গ্রাফটিং পেপার থাকার কারণে ওই জায়গাটায় আম গাছটা খুবই দুর্বল হয়ে পড়ে। তাই অবশ্যই করে গুরুত্ব সহকারে ওই গ্রাফটিং পেপারটি গাছের থেকে আপনারা আলাদা করে দেবেন। আলাদা করে দেওয়ার পর আমরা যখন মাটিটি দেব, ভালো করে দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, মাটিটি কিন্তু গ্রাফটিংয়ের নিচ থেকে দেবো, গ্রাফটিংয়ের ওপরে যেন কোনো কারণে মাটি না ওঠে, গ্রাফটিংয়ের নিচে মাটি থাকবে, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং টপের সমানে মাটি দেওয়ার চেষ্টা করবেন। এবং টবে আম গাছটি প্রতিস্থাপনের পর আপনারা 4 থেকে 5 মাস পর যখন গাছটি গ্রো করবে তখন আপনারা যে কোনো সার ব্যবহার করতে পারেন, কিন্তু বসানোর সময় এই চারটি সার ছাড়া আদার্স কোনো সার ব্যবহার করবেন না। এবং বসানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই করে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেবেন। এবং এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মুকুল আসার পর কিভাবে আপনারা আম গাছে পরিচর্যা করবেন, কোন স্প্রে ব্যবহার করবেন, অবশ্যই করে ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি আপনাদের উপকার পাবেন। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।